একদিকে প্রচণ্ড গরম, তার উপর নির্বাচনও একেবারে দোরগোড়ায়। তাই তীব্র দাবদাহকে উপেক্ষা করে সোমবার সারাদিন চন্দ্রকোনা বিধানসভার বিভিন্ন জায়গায় প্রচার করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। এদিন তিনি চন্দ্রকোনার কুয়াপুর অঞ্চলের ছোটবালা থেকে শুরু করে কামারবান্দি সহ বেশ কয়েকটি গ্রামে জনসংযোগ যাত্রা করেন। এদিন অরূপবাবুকে পায়েস বিতরণ করতেও দেখা যায়। এখন দেখুন প্রচারের বিভিন্ন চিত্র।
চলুন।
কুয়াপুর চার নম্বর অঞ্চলের ছোটবেলা গ্রামে উনি প্রচারে এসেছেন, তাই আমাদের পক্ষ থেকে ওনাকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।